উম্মু হানি বিনতু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ফাতেহ মক্কার বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গিয়ে দেখলাম যে তিনি গোসল করছেন, আর তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আড়াল করে রেখেছেন। তিনি বলেন, আমি তাকে সালাম প্রদান করলাম। তিনি জানতে চাইলেন, এ কে? আমি বললাম, আমি উম্মু হানি বিনতু আবু তালিব। তিনি বললেন, মারহাবা হে উম্মু হানি। গোসল শেষ করে তিনি এক কাপড় জড়িয়ে আট রাকাত সালাত আদায় করলেন। সালাত সমাধা করলে আমি তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আমার সহোদর ভাই আলী ইবনু আবু তালিব এক ব্যক্তিকে হত্যা করতে চায়, অথচ আমি তাকে আশ্রয় দিয়েছি। সে ব্যক্তিটি হুবাইরার ছেলে অমুক। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মু হানি, তুমি যাকে নিরাপত্তা দিয়েছ আমিও তাকে নিরাপত্তা দিলাম। উম্মু হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ সময় ছিল চাশতের ওয়াক্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি কাপড়ে সালাত আদায়ের মাসলা জিজ্ঞাসা করল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমাদের প্রত্যেকের কি দুটি করে কাপড় আছে? সাঈদ ইবনু হারিস রহমাতুল্লিল আলামিন হতে বর্ণিত, তিনি বলেন, আমরা জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাপড়ে সালাত আদায় করা সম্পর্কে প্রশ্ন করেছিলাম। তিনি বললেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কোনো এক সফরে বের হয়েছিলাম। এক রাতে আমি কোনো দরকারে তার নিকট গেলাম, দেখলাম তিনি সালাতে রত আছেন। তখন আমার শরীরে মাত্র একখানা কাপড় ছিল। আমি কাপড় দিয়ে শরীর জড়িয়ে নিলাম আর তার পাশে সালাত আদায় করতে দাঁড়ালাম। তিনি সালাত শেষে জিজ্ঞাসা করলেন, জাবির, রাতের বেলা আসার কারণ কি? তখন আমি তাকে আমার প্রয়োজনের কথা জানালাম। আমার কাজ শেষ হলে তিনি বললেন, এ কীরূপ জড়ানো অবস্থায় তোমাকে দেখলাম? আমি বললাম, কাপড় একটিই ছিল। তিনি বললেন, কাপড় যদি বড় হয় তাহলে শরীরে জড়িয়ে পড়বে, আর যদি ছোট হয় তাহলে লুঙ্গি হিসেবে ব্যবহার করবে। মুগিরাহ ইবনু সুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি কোনো এক সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি বললেন, হে মুগিরা, বদনাটি নাও। আমি তা নিলাম। তিনি আমার দৃষ্টির অগোচরে গিয়ে প্রয়োজন সারলেন। তখন তার শরীরে ছিল সামি জুব্বাহ। তিনি জুব্বার আস্তিন হতে হাত বের করতে চাইলেন, কিন্তু আস্তিন সংকীর্ণ হবার ফলে তিনি নিচের দিক দিয়ে হাত বের করলেন। আমি পানি ঢেলে দিলাম এবং তিনি সালাতের ওজুর ন্যায় ওজু করলেন আর তার উভয় মোজার উপর মাসাহ করলেন ও পরে সালাত আদায় করলেন।